হাই এভরিওয়ান, মাটির বাটির ওপরে আমি কলকা ডিজাইন করলাম। ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। এইরকম ওয়েদারে ছবি আঁকতে আমার বেশ ভালো লাগে। প্রথমে মাটির বাটিটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তার উপরে আমি ফেব্রিকের লাল রঙটা ইউজ করব। আজকে ভাবলাম ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে এই ডিজাইনটা শেয়ার করব। প্রথমে আমি লাল রঙটা দিয়ে ভালো করে বাটিটাতে লাল রং করে নিচ্ছি। লাল রঙটা শুকানোর পর আমি তার উপরে সাদা রং দিয়ে সুন্দর করে ডিজাইন করছি। অনেক রকম ডিজাইনই মাথায় আসছিল, কিন্তু সত্যি বলতে আমার কলকা ডিজাইন করতে খুব ভয় লাগে, কারণ মেহেন্দির ওপর দিয়ে আমি ডিজাইন অনেক করেছি, তুলি দিয়ে কলকা ডিজাইন আমার ঠিক হয় না। তাও অনেক চেষ্টার পর মোটামুটি একটা পর্যায়ে আনতে পারলাম। তারপরে দেখছি সাদা রং দিয়ে ডিজাইনটা খুব একটা ফুটছে না, তাই হলুদ আর সবুজ রং দিয়ে খুব সুন্দর করে বিন্দু বিন্দু করে পুরো বাটিটাকে কভার করে দিয়েছি। তারপরে তোমরা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। প্রথমটা ফাঁকা ফাঁকা লাগছিল, তারপরে আইডিয়া করেই হলুদ আর সবুজ রঙটা দেওয়াতে অসাধারণ লাগছে। আচ্ছা, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে এরকম আরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর নেক্সট কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্টে জানিও।